এসএসসি দু হাজার পঁচিশ, যারা গণিতে নাইনটি ফাইভ স্কোর করতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি তোমাকে দেখাবো যে কিভাবে এই গণিতের প্রত্যেকটা সৃজনশীল লিখলে তুমি ফুল মার্ক পাবে এবং এই যে ক বিভাগ, খ বিভাগ বা গ বিভাগে কোন প্যাটার্নটা ফলো করলে তুমি দশে দশ পাবা প্রত্যেকটা সৃজনশীলের জন্য। ওকে, সুন্দর একটা গাইডলাইন ভিডিও আজকে হবে ভাই, এবং আমি তোমার কথা দিচ্ছি এই গাইডলাইন অনুযায়ী তুমি যদি তোমার পরীক্ষায় অ্যাপ্লাইটা করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার গণিতে একদম এ প্লাস তো পাবে, নাইনটি ফাইভ প্লাস স্কোর করবা ইনশাল্লাহ। তো চলো সুন্দর করে আগে আমি পুরো বিষয়টা একটু বুঝাই। দেখো, তুমি যদি লক্ষ্য করে দেখো তোমাদের গণিতের ক্ষেত্রে তোমার টোটাল মার্ক কত? টোটাল মার্ক কিন্তু হান্ড্রেড, তাই না? হান্ড্রেড। এখানে সিকিউ থাকবে, সিকিউ এর নাম্বার থাকবে কত? সত্তর। আর এমসিকিউ এ কত থাকবে? এমসিকিউ কিন্তু হইলো তিরিশ। ওকে, এই টোটাল কিন্তু একশো। তো এখান থেকে তোমাকে কত পাইতে হবে? Ninety five plus. তো এখন এই যে নাইনটি ফাইভ প্লাস তুলতে গেলে তুমি ভালো করে দেখো সিকিউ এ তোমাকে ষাটটা উত্তর দিতে হবে। এই যে ষাটটা উত্তর, এটা কিন্তু চারটা ভাগ আছে, একটা হলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং খ বিভাগ। আমি যদি তোমার এই প্রশ্ন প্যাটার্নটা একটু প্রথমে বুঝাইয়া দেই, তারপর আমি ধীরে ধীরে সবগুলো বুঝাবো। দেখো ভাই, তোমার ক বিভাগে থাকবে বীজগণিত, যেখানে তোমার তিনটা প্রশ্ন থাকবে, এখানে তিনটা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে দুইটা, এবং নাম্বার কত পাবা এখানে দুইটার জন্য বিশ মার্ক বরাদ্দ। আবার তুমি দেখো খ বিভাগে থাকবে তোমার জ্যামিতি, জ্যামিতিও থাকবে তিনটা, তোমাকে উত্তর দিতে হবে দুইটা, এখানে নাম্বার আছে কত? বিশ মার্ক। একইভাবে ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে তিনটা প্রশ্ন থাকবে গ বিভাগে, এবং এখান থেকে উত্তর দিতে হবে দুইটা, নাম্বার কত? বিশ। এবং গ ঘ বিভাগে তোমার পরিসংখ্যান থেকে প্রশ্ন থাকবে দুইটা এবং উত্তর দিতে হবে একটা, বরাদ্দ হইল দশ। এখন ওভারঅল এই যে জ্যামিতি বলো, বীজগণিতিক বলো বা ত্রিকোণমিতি বলো বা পরিমিতির কথা বলো না কেন, এই জায়গাতে প্রত্যেকটা সৃজনশীল লেখার ওপর এই যে নাম্বারিংটা, এটা কিন্তু ভাই আলাদা আলাদা। ওকে, আমি তোমাকে প্রত্যেকটা বিষয় একটু ধীরে ধীরে বুঝাবো। ওকে, প্রশ্নের উত্তর ভুল হোক, কিন্তু এটা আরো কিছু ট্রিক্স আছে যেগুলো তুমি অ্যাপ্লাই করে আসলে তুমি নাম্বারটা কিন্তু পাবা। ওকে, তো আমি একটা একটা করে বুঝাই। দেখো, আমাদের যে প্রথমেই এই যে মানবন্টনটা তোমাকে যদি দেখাই, বীজগণিত, ভালো করে একটু বোঝো। এই যে বীজগণিত একটা আছে না, এই বীজগণিত দেখো, বীজগণিতের ক্ষেত্রে এই যে ক, দেখো প্রত্যেকটা সৃজনশীলে কি থাকবে? ক, খ আর গ। কতে কয় না মার্ক আছে? কতে আছে হলো দুই মার্ক, ভালো করে একটু বুঝবা। কতে আছে কত মার্ক? দুই মার্ক। খতে আছে কত মার্ক? চার মার্ক। আর গতে আছে কত মার্ক? চার মার্ক। এই টোটাল কিন্তু আমাদের দশ। এই যে তোমার প্রশ্ন হইলো, আচ্ছা ভাইয়া কতে যে দুই নাম্বার দিবে, আমি কি লিখলে আসলে আমাকে দুই দিবে, এটা একটু বুঝাই। দেখো বলছি যে উদ্দীপকের সাথে এই যে ক নাম্বার প্রশ্নটা কিভাবে হবে, এটা ডিরেক্ট উদ্দীপকের সাথে মিল থাকতেও পারে আবার নাও থাকতে পারে। মানে তোমাকে একটা উদ্দীপক দিবে, ওই উদ্দীপকের সাথে ওই ক নাম্বার প্রশ্নের মিল থাকতেও পারে নাও থাকতে পারে, ডিরেক্ট একটা প্রশ্ন তুলে দিতে পারে বীজগণিতের ক্ষেত্রে। এবার আসো খ বিভাগ যখন, মানে খ নাম্বার উত্তরটা যখন তুমি লিখবা, তখন এখানে কিন্তু তোমার অনেকগুলো বিষয় লক্ষ্য করা লাগবে। ভালো করে একটু বুঝো আমি কি বলছি। খ বিভাগে তো তোমার কয় নাম্বার চার মার্ক পাবা তুমি। এই চার মার্কটা কিভাবে স্যারেরা দেয়, এটা কিন্তু আমার কথা না, এটা আমি আমার আমাদের যে হলো যে যে তোমাদের যে খাতাগুলো কাটে, আমি স্যারদের সাথে কথা বলছি, আমার সবথেকে প্রিয় স্যার নাজমুল স্যারের সাথে কথা বলছি আমি, হ্যাঁ, সে কিন্তু মাস্টার ট্রেনার, তো সেইখান থেকে কিন্তু তথ্যগুলো আমি কালেক্ট করছি, আমার মুখের কথা না। এখন তুমি চিন্তা করে দেখো ভাই, এই যে ব্যাখ্যাটা, যে যখন তুমি খ নাম্বারে যে অঙ্কটা তোমাকে দিয়েছে ওই জায়গায় ওই অঙ্ক সলভ করতে গিয়ে যে সূত্রটা থাকবে না, তুমি যে সূত্রটা প্রয়োগ করতে পারো, অর্থাৎ সূত্রটা যদি লিখতে পারো তাহলে তুমি এক নাম্বার পাবা, এক নাম্বার পাবা। এবং যখন তুমি সূত্র ব্যবহার করে মান যদি বের করতে পারো, তার মানে যে অঙ্কটা তোমাকে দিয়েছে সূত্রটা ব্যবহার করছো, লিখে ফেলছো এক মার্ক, এবং তুমি যদি সূত্রটা ব্যবহার করে মান বের করতে পারো তাহলে তুমি আরো দুই মার্ক পাবা। তাহলে কত হলো, এক আর দুয়ে তিন। এরপর আসো ভাই, এরপর কি দেখো, তুমি যদি একদম চূড়ান্ত উত্তর বের করতে পারো, অর্থাৎ তুমি সূত্র লিখছো, সূত্র ব্যবহার করে একটা মানও বের করছো, এবং উত্তরটা যদি একদম অ্যাকুরেট, একদম সঠিক মান বের করতে পারো, তাহলে তুমি আরো এক মার্ক পাবা। এইভাবে কিন্তু তোমার এই ক্ষেত্রে চার মার্ক বরাদ্দ হয়। অর্থাৎ প্রথমে সূত্র লিখলে এক মার্ক, তারপর সূত্র ব্যবহার করে মান বের করতে করলে দুই মার্ক, এবং তুমি যদি চূড়ান্ত উত্তর বের করতে পারো তাহলে আরো এক মার্ক পাবা। কোনো কারণে তুমি যদি এই সূত্র লিখে আসো বাকিটা পাও নাই, কোনো সমস্যা নাই, সূত্র মনে থাকলে শুধু সূত্র লিখে আসলে এক মার্ক পাবা। বা তুমি এই পর্যন্ত করেছো, মানগুলো বের করছো, তাহলে তুমি দুই মার্ক পাবা। যদি এটা না করো সমস্যা নাই, এটার জন্য তিন মার্ক পাবা। তা আমাদের ভিতরে যে ভুল ধারণা যে ভাই আমাকে সম্পূর্ণটাই লিখতে হবে তাহলে হয়তো জিরো পাবো না লিখলে, উত্তর হলো না, তুমি যতটুকু লিখবা তার উপর ভিত্তি করে তুমি নাম্বারটা পাবা, বুঝছো ভাই? আচ্ছা, এবার আসো গ নাম্বারে। গ নাম্বারের ক্ষেত্রে কত? গ নাম্বারের ক্ষেত্রে আমার চার নাম্বার পাবো আমি। এই চার নাম্বারটা কিভাবে দিবে? এই চার নাম্বারের ক্ষেত্রে ভালো করে বুঝো, যদি উদ্দীপক একটা দেওয়া থাকে, ভালো করে বুঝবে, দুইটা স্টেপ আছে। যদি তোমার প্রশ্নে উদ্দীপক একটা দেওয়া থাকে তাহলে কি করতে হবে, থাকলে গড় যে উত্তর বের উত্তর বের করার জন্য, ভালো করে বুঝো, তুমি যদি উদ্দীপক একটা থাকে তাহলে এই গ নাম্বারের যখন তুমি অ্যান্সার করবা অ্যান্সার করবা অ্যান্সার করার সময় তোমাকে অবশ্যই খর হেল্প নিতে হবে। খর থেকে কিছু মান বের হবে, ওই মান বা ওই ডাটাগুলো দিয়ে তোমারে গড় অ্যান্সার বের করতে হবে। যদি উদ্দীপক একটা হয় তাহলে কি করতে হবে, খর যে সঠিক উত্তরগুলো আছে, যে মানগুলো আছে, ওই মানগুলো গতেও অ্যাপ্লাই করে তোমাকে মান বের করতে হবে। এবার আসো, যদি উদ্দীপক কি হয় দুইটা থাকে, যদি উদ্দীপক দুইটা থাকে, যদি উদ্দীপক দুইটা থাকে তাহলে কি করব? তাহলে ভাই কোনো কথা নেই, সেম ব্যাখ্যা, সেম। উদ্দীপক দুইটা থাকলে কোনো কথা নেই, খর মতো করেই তোমাকে উত্তরটা লিখতে হবে, বুঝছো? এই যে আমি তোমাকে কি বললাম, খর ক্ষেত্রে খর ক্ষেত্রে তোমাকে কি বলছে, যে খর ক্ষেত্রে ব্যাখ্যাটা বললাম না, সেম ভাবেই কিন্তু তোমার মানটা বন্টন হবে। যদি উদ্দীপক দুইটা থাকে তাহলে এরকম হবে। এবার আসো ভাই, আমার জ্যামিতিটা তো চলে, আমার এবার দেখবো জ্যামিতি। জ্যামিতি থেকে কি হবে, বীজগণিত তো শেষ। তো জ্যামিতি থেকে তোমারে একটু মনে রাখতে হবে, জ্যামিতির দুইটা অংশ আছে ভাই, একটা হলো সম্পাদ্য আর একটা হলো উপপাদ্য। তো এই জায়গায় তুমি একটু মনে রাখবা, এই উপপাদ্যের ক্ষেত্রে তোমাকে দশ মার্ক কিভাবে দেয় একটা সৃজনশীলে। তুমি দেখবা, মনে রাখবা, উপপাদ্যের ক্ষেত্রে ভাই যদি তুমি ফুল মার্ক পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রমাণটা সঠিক করতে হবে। কি করতে হবে? প্রমাণ। আমরা অনেক সময় কি করি, এই উপপাদ্যের অ্যান্সার করার ক্ষেত্রে আমরা অনেক সুন্দর করে চিত্রমিত্র আর্ট করি। ভাই আমার চিত্রের চিত্র দরকার আছে, আমি বলতেছি দরকার যে নাই তা না, চিত্র দরকার আছে, কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কি ঠিক করতে হবে, তোমাকে যে প্রমাণ বের করতে বলবে ওই প্রমাণটা যদি সঠিক না হয় তাহলে তুমি মার্ক পাবা না। তো তোমাকে কি করতে হবে, প্রমাণের দিকে বেশি ফোকাস দিতে হবে, তারপর উপরে ভিত্তি করে যে কোনো একটা চিত্র আর্ট করে আসো, সমস্যা নাই। তো এই যে উপপাদ্যের ক্ষেত্রে চিত্র অতটা ম্যান্ডেটরি নয়, কি ম্যান্ডেটরি সেটা হলো প্রমাণ, কি প্রমাণ করতে বলতেছে। এবার আসো, এর ক্ষেত্রে উপপাদ্যের ক্ষেত্রে যে ক নম্বর প্রশ্ন হবে, এই ক নম্বর প্রশ্নটা কিভাবে হবে, এর উত্তর সরাসরি উদ্দীপক থেকে দিতেও পারে, নাও দিতে পারে, কিছু করার নাই। অর্থাৎ ক নম্বরের ক্ষেত্রে তোমার সরাসরি উদ্দীপক থেকে দিতেও পারে, নাও দিতে পারে। আর যদি সরাসরি উদ্দীপক থেকে দেয় তাহলে তোমার কি করবে দেখো, ধরে নাও একটা উদ্দীপক দেয়া আছে, ওই উদ্দীপক থেকে তোমাকে ক নম্বরের উত্তর বের করতে বলতেছে। সেই ক্ষেত্রে তুমি কি করবা ভাই, তোমার কিছু মান দেওয়া থাকবে, ওই মান দিয়ে কি করবা, তোমাকে চিত্র আর্ট করতে বলবে, তুমি চিত্র আর্ট করবা, কাহিনী খতম। বুঝলা ক নম্বর প্রশ্নটা কিভাবে হয়? এবার আসো খ নাম্বার, খ নাম্বার প্রশ্নটা কিভাবে হয় দেখো। খ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে বলা হচ্ছে, খ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে সরাসরি কোনো কথা ছাড়া সরাসরি দেখবা, সরাসরি বই থেকে একটি উপপাদ্য তুলে দিবে, কোনো কথা ছাড়া, একদম সরাসরি বইয়ে যে উপপাদ্যগুলো তুমি পড়ছিলা ওইখান থেকে একটা উপপাদ্য দিবে, শুধুমাত্র ওই উপপাদ্যের মানগুলো চেঞ্জ হবে, ওই উপপাদ্যের মানগুলো চেঞ্জ হবে, তাছাড়া আর কোনো কিছু হবে না। মনে থাকবে ভাই খ নাম্বার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। এবার আসো গ নাম্বারে, তাহলে কি হবে? গ নাম্বারের ক্ষেত্রেও সেম জিনিস, ওই উপপাদ্যের সাথে যদি মিল রেখে, মানে তোমার খ নাম্বারে যে উপপাদ্যটা দিয়েছে ওই উপপাদ্যের সাথে মিল রেখে অনুশীলনী থেকে এক্সট্রা একটা জ্যামিতি দিবে, এক্সট্রা একটা জ্যামিতি দিবে গ নাম্বারের ক্ষেত্রে, বুঝছো ভাই? অনেক সময় এক্সট্রা দিতেও বা এক্সট্রা নাও দিয়ে সরাসরি একটা উদ্দীপক উপপাদ্য দিতে পারে গ নাম্বারে। তাহলে এটা বুঝলা তো যে গ নাম্বারের ক্ষেত্রে যদি ওই খর সাথে মিল রেখে দিতেও পারে একটা এক্সট্রা জ্যামিতি, আর যদি না দেয় তাহলে কি করবে, সরাসরি বই থেকে একটা উপপাদ্য দিবে। এবার আসো ভাই, উপপাদ্যের যে দশ মার্ক এটা কিভাবে দিবে আমারে, ভালো করে একটু লক্ষ্য করো, এখানে মান বন্টনটা আমি বলে দিছি।
মান বর্ণনটা আমি একটু পরে বলতেছি। তারপর দেখো সম্পাদ্যর ক্ষেত্রে কি বেশি গুরুত্বপূর্ণ? সম্পাদ্যর ক্ষেত্রে ভাই বেশি গুরুত্বপূর্ণ আমার, দেখো সম্পাদ্যের ক্ষেত্রে, সম্পাদ্যের ক্ষেত্রে কিন্তু তোমাকে চিত্রটাই হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে হবে। তার কারণ সম্পাদ্যের ক্ষেত্রে তুমি যদি চিত্র ভালোভাবে না আর্ট করতে পারো, সঠিকভাবে আর্ট না করতে পারো, তাহলে তুমি যত যাই করো না কেন ফুল মার্ক পাবা না। এই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সম্পাদ্যের ক্ষেত্রে কোথায় দিবা তুমি বেশি ফোকাস? চিত্রতে। এটা যেন মাথায় থাকে, এটা তোমাদের hasib vai বলে দিছে। এবার আসো এখানে ক নাম্বার প্রশ্ন কিভাবে হবে। ক নাম্বার প্রশ্নের ক্ষেত্রে হবে ভাই, যে মান দেওয়া থাকবে সেই মান থেকে একটা চিত্র আর্ট করতে হবে, কোনো কথা ছাড়া। তোমার একটা উদ্দীপক একটা মান দেওয়া থাকবে, ওই মানগুলো বা যে কোনো একটা মান দেওয়া থাকবে, ওই মান থেকে সরাসরি একটা তোমাকে চিত্র আর্ট করতে বলবে, তারপর দিতে আর কিছু বলবে না। এবার আসো গ এবং ঘর, খ এবং গর ক্ষেত্রে, খ এবং গর ক্ষেত্রে কি হবে? ক্ষয়ের গড় ক্ষেত্রে তোমাকে এই যে চার মার্ক আছে না, এই যে চার মার্ক, খতেও চার গতেও চার, এই চার মার্ক কিভাবে দিবে? ওই উদ্দীপকের সাথে রিলেটেড বা সম্পর্ক রেখে তুমি যে চিত্র আর্ট করবা, ওই চিত্র আর্ট করলে তিন মার্ক পাবা, আর ওই চিত্রের ওপরে যে বর্ণনা বা ব্যাখ্যা দিবা তাহলে তুমি এক মার্ক পাবা। এই টোটাল তুমি এখানে চার মার্ক পাবা। কেউ যদি শুধু চিত্র আর্ট করে আসো তাহলে তিন পাবা, এবং কেউ যদি শুধু বর্ণনা লিখে আসো তাহলে তুমি কেবল এক পাবা। অর্থাৎ তুমি যদি চিত্র এবং ব্যাখ্যা বা বর্ণনা দুইটাই দিয়ে আসো তাহলেই কেবল চার মার্ক পাবা। অনেকে আছে না যে ভাই আমি গ নাম্বারটা অনেক সুন্দরভাবে চিত্র লিখে আসছি, আমি হয়তো বা চারে চার পাবো, এটা ভুল ধারণা। তুমি এই চিত্রের জন্য শুধু তিনই পাবা, তিন মার্ক পাবা। চার মার্ক পাইতে কি করতে হবে? ওটার একটু ব্যাখ্যাও দিতে হবে ছোট করে, বুঝছো ভাইয়া? এবার আসো, এইবার দেখো ত্রিকোণমিতি বা পরিমিতি, এখান থেকে আমাদের প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয় একটু লক্ষ্য করো। এই যে ত্রিকোণমিতি বা পরিমিতি আছে না ভাই, এখান থেকে আমরা যখন বিগত বছরে যে কোশ্চেনগুলো যখন আমরা অ্যানালাইসিস করছি তখন একটা বিষয় দেখতে পারছি কি ভাই, এখান থেকে দুইটা জায়গা থেকে প্রশ্ন আসে, ভালো করে বুঝবা দুইটা বিষয়, একটা হলো কি ত্রিকোণমিতি আর পরিমিতি। আর এই যে ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসে দুইটা এবং পরিমিতি থেকে প্রশ্ন আসে একটা, এই টোটাল তিনটা প্রশ্ন হয়। ভালো করে বুঝছো কি বলতেছি? ত্রিকোণমিতি এবং পরিমিতির এটার ভিতর থেকে ত্রিকোণমিতি থেকেই থাকবে দুইটা আর পরিমিতি থেকে থাকবে একটা। এটা সব সময় হয়ে আসছে, ব্যতিক্রম হইলে তো কিছু করার নাই, তাই না? কিন্তু এই জায়গাতে এর মান বন্টনটা কিভাবে হয় সেটা একটু দেখো। প্রত্যেকটা ত্রিকোণমিতি থেকে যখন তুমি অ্যান্সার করবা, অ্যান্সার যখন করবা, এই অ্যান্সারটা কি হবে? এই পুরা অ্যান্সারটা হবে প্রায় ধরে নাও আমরা যে বীজগণিতের যে ব্যাখ্যাটা দিলাম না, কতে কিভাবে হয় নাম্বার, খতে কিভাবে হয়, গতে কিভাবে হয়, সেম ভাবে নাম্বারিংটা এখানেও করা হয়। এটা নিয়ে তোমার প্যারা খাওয়ার দরকার নাই। এবার আসো ভাই, এই যে পরিসংখ্যান আছে না, ঘ বিভাগের পরিসংখ্যান, এই পরিসংখ্যান থেকে ক খ গ অর্থাৎ কিভাবে লিখলে তুমি দশ মার্ক পাবা, কতে কিভাবে প্রশ্ন হয়, তোমাকে এর হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই, যেটা বলছি। দেখো সংক্ষিপ্ত পরিচয় সহ গড় মধ্যক ও প্রচুরক নির্ণয়ের সূত্রটা লেখো, এই তিনটার মধ্যে যে কোনো একটা কতে প্রশ্ন আসবে, এটা তুমি শিওর থাকো ইনশাল্লাহ। তোমাদের hasib vai বলছে, নিজের উপর একটু ভরসা রাখো, আল্লাহর উপর ভরসা রাখো ভাই, আমি বলছি এটা আসবে ইনশাল্লাহ, নাহলে পরীক্ষার পর মিলায় নিবা যে কি ক বিভাগে পরিসংখ্যানে কি হবে, ক নাম্বারে সংক্ষিপ্ত পরিচয় সহ গড় মধ্যক ও প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখতে বলবে। খ নাম্বারে কি হবে, খ নাম্বারের ক্ষেত্রে ভাই দেখো ভালো করে দেখবা, তুমি শুধু এখান থেকে তিনটা বিষয় লক্ষ্য করবা। কয়টা? মাত্র তিনটা। সেই তিনটা কি কি? এই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় মধ্যক ও প্রচুরক নির্ণয় আছে না, এই তিনটা টপিক যাই পড়ে যাবে বা এই তিনটা টপিকের যে ম্যাথ করবে ওই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। কি বলছি? খ বিভাগে খ নাম্বারের ক্ষেত্রে তুমি শুধুমাত্র গড় মধ্যক ও প্রচুরক নির্ণয় যেটা আছে এই তিনটা টপিক রিলেটেড যদি ম্যাথ সলভ করে যাও তুমি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে খ খ নাম্বারে কমন পাবা ভাই, ভরসা রেখো ভাই ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো। এবং গ নাম্বারের ক্ষেত্রে কি হবে? গ নাম্বারের ক্ষেত্রে দেখো তোমরা যে সরাসরি তোমাদের যে মান দেওয়া থাকবে না, ওই মানগুলো থেকে তোমাকে সরাসরি কি করতে হবে, ওইখানে ওই মানগুলো দেওয়া থাকে তোমার যে আয়ত লেখো, বুঝছো, আয়ত লেখচিত্র যেটাকে বলছি, বা গণসংখ্যার বহুভুজ অথবা অজীব রেখা যেটা আছে না, এই অজীব রেখাটা তোমাকে অঙ্কন করতে বলতে পারে। তিনটা বিষয়, আয়ত, গণসংখ্যার বহুভুজ অথবা অজীব রেখা অঙ্কন করতে বলবে পরিসংখ্যানের ক্ষেত্রে। এভাবে কিন্তু তোমার গ নাম্বারে পরিসংখ্যানের উত্তরগুলো আসে, মানে প্রশ্নগুলো আসে, তোমাকে উত্তর লিখতে হবে ভাই, শিওর থাকো এভাবেই হবে। এবার আসো, এই যে পরিসংখ্যানে যে দশ মার্ক, এই দশ মার্কগুলো কিভাবে দেয়? তুমি যদি অঙ্কন করতে পারো, অঙ্কন করতে পারো, এই যে গ বা খ বা গ বিভাগের যে চার মার্ক কিভাবে পাবা, তুমি যদি চিত্র অঙ্কন করতে পারো, অঙ্কন করলে চিত্র বলতে কি ওই যে ডাটাগুলো যে যে অঙ্কন করতে হয় ওটার ক্ষেত্রে তুমি কত পাবা, তিন নাম্বার পাবা অঙ্কন করলে। আর ছোট্ট একটা যদি ব্যাখ্যা দিতে পারো সেক্ষেত্রে তুমি এক মার্ক পাবা। এবং এই যে অঙ্কনটার কথা বলছি, যে গ্রাফের কথা বলছি, এটা অবশ্যই অবশ্যই তোমার যে গ্রাফ পেপার থাকবে সেইখানেই তোমাকে লিখতে হবে, সেইখানেই তোমাকে আর্টটা করতে হবে, অঙ্কনটা করতে হবে। বি কেয়ারফুল, আমি বারবার বলতেছি পরিসংখ্যানের ক্ষেত্রে অঙ্কন করছো তিন মার্ক পাবা, ছোট্ট একটা ব্যাখ্যা দিলে এক মার্ক পাবা, কিন্তু যে অঙ্কনটা তুমি করবা ওটা অবশ্যই যেন গ্রাফ পেপারে হয়, গ্রাফ পেপারে করবা, তুমি স্যারকে বলবা হলে তোমাকে দিয়ে দিবে ইনশাল্লাহ। তা আমি বলতেছি ভাই, আমি যে প্যাটার্নের কথা বললাম এই প্যাটার্নে তুমি যদি সলভ করে আসো তোমার প্রশ্নগুলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি ফুল মার্কটাই পাবা এবং তোমার নাইনটি ফাইভ প্লাস হবে। তো ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার কইরো। আর এখন রাত বাজে প্রায় দুইটা বিয়াল্লিশ, অনেক কষ্ট করছি, চাইলে একটা ছোট্ট একটা thank you লিখো, দেখতে পারবো তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখছো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।